আপনারা দেখছেন B M M production. ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
আস্তে চ্যাংড়া হারিয়ে গেছে, মেলার মধ্যে ছেলে পাওয়া গেছে। এই ছেলে যে বাবা মা আছেন উচিত মূল্য দিয়ে সারিয়ে যাবেন, না তো বাজারে হারিয়ে যাবে, বিক্রি হয়ে যাবে ফের ছেলে।
এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, আহার এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। এই তো গান বলতে বলতে আমি এই বাজারখানে বাজারে চলে এসেছি। এদিকে আমি দোকান লাগাবো, দেখি আসছে কিনা কোনো দিক থেকে খরিদ্দার।
এই শহরে আর এক ভাই নতুন আলুওয়ালা, এই শহরে আর এক ভাই নতুন আলুওয়ালা।
হ্যালো, ওই আমার মাছি চাইলায়া পানি ঝিলকে, তোরা লেনা গে বহু বেটি মিলকে। আমার মাছি চাইলায়া পানি ঝিলকে, তোরা লেনা গে বহু বেটি মিলকে। মাছ নেবে গো মা। তাই তো আমি শুনেছি চম্পানি আর উজানের মাঝে নাকি এক বউ বাজার বসেছে। সদাগর মশাই বলেছে যার কাছে যা দ্রব্য থাকবে সেই বাজারে নিয়ে যেতে, যদি বিক্রয় না হয় তবে সদাগর বাবু উচিত মূল্য দিয়ে কিনে নেবে। আর বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাব আমি,
কি আছে তোর ডালিতে?
এই মুহূর্তে ছুটে যাব আমি ওই শখের বাজারে। তাই এই পথ দিয়ে যাব, যাদের যাদের কাছে টাকা পাবো তুলে নেব।
যা যা, ওই পয়সা গুলো উঠাবে।
ও তোরা কেউ মাছ নিবি রে বউ বেটিরা, আমার স্বামী মাছ ধরেছে ট্যাংরা খোরা। দাও একশো টাকা দাও, আমি কোনোদিন আসিনি পয়সা নিতে। দাও সবাই পঞ্চাশ টাকা করে দাও। তোরা মাছ নিবি রে বউ বেটিরা, আমার স্বামী মাছ ধরেছে ট্যাংরা কোরা।
হ্যাঁ, এ বকরি বকরি, এ বকরি, এ বাজারে এসেছিস কি বে?
ওই ওই
এ বকরি বিক্রি হবি?
ওই, তুমি কার সঙ্গে কথা বলছো?
এ তো বকরি বকরি।
ছাগল ছাগল।
ও গান শুনছে মুখ বাড়িয়ে, ওরও খুব শৌক আছে বে।
তুমি যাও, বাজারে যত লোক এসছে তাদেরকে জিজ্ঞাসা করার কোনো অসুবিধা হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই
এই হলে লাগা,
ভাষা ঠিক করবি বে, ভাষা খারাপ করবি না।
বলছি যে হলেই লাগা,
এই কোনটা হলে লাগাবো বে?
একজিমা চুলকানি হলে হলেই লাগা,
ছেড়ে। এই ভাষা ঠিক করে বলবি। হলে
বলছি হলেই লাগা,
আমরা হলে হলে লাগাবো বে। এই কি বলছি বল, ভাষা ভাষা।
বলছি যে হলেই লাগা, মাথায় ব্যথা ট্যাথা যদি হয় কিনা তো হলেই লাগা,
ও এর মানে ওই শালা মাথা ব্যথা হলে লাগা।
তুমি বুঝতে পেরেছো কিছু?
এই মানে বুঝে গেলাম, এর ভাষা বুঝে গেছি আমি। মানে ও বুঝতে পারছে মাথায় ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, ব্যথা হলে লাগাবে, না হলে লাগাবে না।
লাগাবে না তো হলেই লাগা।
শালা ভাষা বলছে হলে।
জিজ্ঞাসা করো কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ, তোর কোনো তোর কোনো অসুখ হয়েছে কি?
আমার কোনো অসুবিধা নাই, হলেই লাগা,
অসুবিধা অসুবিধা।
অসুবিধা হয়েছে আসতে?
কোনো অসুবিধা হয়নি।
ঠিক আছে ঠিক আছে ভাই, দে হুক্কা দে, হুক্কা দে, বল কথা বল ভাই। হুঁ হ্যাঁ কহ না বে, কহ যে হ্যাঁ বল, হ্যাঁ বল, বলছে বল না রে ভাই বল।
এই আমার ভাইকে কি বলছি বলতে পারছে না, ওকে এমনি নিয়ে এসছি। আলু আছে, বেগুন আছে, পটল আছে, যা চাই তা, যা আছে তাহলে।
বলছিলাম তোর বাজার আসতে অসুবিধা হয়েছে?
না।
হয়নি? কেউ মেরেছে কি বে?
চলো সখী,
দেখ ভাই বাজারে অনেক ছুড়াছুড়ি আসবে, লাইন মারবি না ফের, ঠিক আছে?
এসো সখী, এসো এসো।
হ্যাঁ
এই দেখো আমরা বাজারে এসেছি,
এই শোনো, চল বাজার ঘুরি চ।
এই হলেই লাগো।
কি সুন্দর বাজার।
চলো সুন্দর করে ভ্রমণ করি।
হ্যাঁ বাজার ঘুরি চ।
সখী।
দেখ দেখ বাজারে কত লোক এসেছে দেখ। হ্যাঁ এই যে বাজারে লোক আছে দেখ দেখ দেখ, আয় এদিকে আয়, এদিকে আয়, দেখ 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 কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি, কত সুন্দর সুন্দর মিষ্টি। আগে মাখাতে দেখ, হাতে বে, হাতে দেখ দেখ, হাতে বে লক্ষিন, এই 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 ভাই লক্ষিন, লক্ষিন্দর দেখ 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 দেখ।
ভাই ছোড়া, আমি তোর ভাই,
আমার বন্ধু কোনটা গেল বে?
তুই আমাকে ছুলি কেন রে?
হ্যাঁ এমনি বন্ধুকে খুঁজে পায় না শালা, এদিকে বন্ধু ডাইরেক্ট হয়ে গেছে। হ্যাঁ এই ওরে বৃন্দাবনের কালা দেখো কানাই সেজেছে, আরে বৃন্দাবনের কালা দেখো কানাই সেজেছে, বৃন্দাবনের কালা দেখো কানাই সেজেছে।
সখী
ওরে কানাই সেজেছে দেখো রাধা সেজেছে, আরে কৃষ্ণ সেজেছে দেখো রাধা সেজেছে। বাপরে, এটা তো গোবিন্দ হয়ে গেল। আর কোনটা ঠাকুর খুঁজতে যাবি তুই? হ্যাঁ হ্যাঁ। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, ছুড়া ছুড়ি দেখছে এখনো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, ছুড়া ছুড়ি দেখছে চোখে চোখে।
সখী,
হ্যাঁ বে, রাজার বেটা আছিস বাড়িতে, বাজারের মার খেয়েছিস, বাটখারা নিয়ে দেখছে আর হাসছে।
আজ বাজারটা কে বসেছে?
বাজারটা তুই বসেছিস, লাল সাহেব বসেছিস কি?
সখী রে,
নাক মুখ দিয়ে মারবে, চেপটা করে দিবে একবারে।
একটি কথা বলবো, যে মেয়ের সাথে আমার বিবাহ,
হ্যাঁ,
ওই মেয়েকে বিবাহ করবো না।
করবি না কেন?
আমি একখানা জিনিস দর্শন করলাম বাজারে এসে, মনে হচ্ছে আকাশের পরিমাণ চাঁদ এই বাজারে পদার্পণ করেছে গো।
কি তো কি বলছিস বল? ও তাই তুই কিছু বলবি নাকি? বল।
সখী রে, সেই ছেলেটাকে যতবার দেখি যেন নয়ন ফেরাতে পারি না। হ্যাঁ সখী, সে যেন আমার মন প্রাণ কেড়ে নিয়েছে।
ওরে নীতি নীতি উদয় চন্দ্র ওই না আকাশেতে, আজ কেন দেখি চন্দ্র এ বাজার মাঝারে গো। ওই আমার মন জুড়ায় সে তারে দেখাবো, ওই আমি পাগল হয়েছি তারে দেখা।
আস্তে, চেংড়া হারিয়ে গেছে, মেলার মধ্যে ছেলে পাওয়া গেছে। এই ছেলে যে বাবা মা আছেন উচিত মূল্য দিয়ে সারিয়ে যাবেন, না তো বাজারে হারিয়ে যাবে, বিক্রি হয়ে যাবে ফের ছেলে।
নীতি নীতি উদয় চন্দ্র ওই না আকাশেতে, আজ কেন দেখি চন্দ্র বাজার মাঝারে গো। মন জুড়াই সে তারে দেখা গো, পাগল হয়েছি তারে দেখা গো। ঘুরতে ঘুরতে এলাম কন্যা এই না পথ দিয়া,
তাই বুঝি।
রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া গো।
নীতি নীতি উদয় সূর্য ওই না নীল আকাশে,
আচ্ছা তাই নাকি?
আজ কেন দেখি গো সূর্য এই না বাজারে গো, মন ভরাছে তোমার। হায় কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া,
আচ্ছা বলো বলো,
এত বড় যুবক হইছ না নাই তোমার বিহা গো, মন ভরাছে তোমার।
তাই নাকি? ভালোই আমার মা গো পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো মেয়ে পেলে করতাম আমি বিয়া গো। আর কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তুমি থাকো, কি নাম তোমার পিতার হয় গো, কি নাম তোমার গো, প্রাণ জুড়াইছে তোমার।
ও জানি না করে গো ঘর, ও জানিতে থাকে, পিতার নামটি শাহ রাজা, আমার নাম বেহুলা গো, মন ভরাছে। কোথায় তোমার ঘর গো মা, কোথায় তুমি থাকো,
তাই নাকি? বলো বলো।
কি নামে তোমার পিতার হয়, কি নাম তোমার গো, মন ভরাছে।
আর চম্পলাতে থাকি গো কন্যা, চম্পলাতে ঘর, পিতার নামটি জানি সদাগর, মোর নাম লক্ষিন্দর গো, প্রাণ জুড়াইছে তোমার।
আরে ও সখী, সখী চিনতে পারলি না?
থাম,
যার সঙ্গে বিয়ে হয়েছে, যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে ওই ছেলেটি তোমাদের জামাই বাবু হবে।
দাঁড়া। ওই তোদের লীলা খুব দেখলাম।
হাই
হুম, বাপরে তোদের লীলা কত সুন্দর রে। ঘুরতে ঘুরতে আমার লীলা দেখে একটু।
ঠিক আছে,
এবং দেখ, তোর তো বিয়া লেগে গেছে, তোর তো হইবে রে ভাই, কিন্তু আমাকে তো সেটিং করতে হবে।
পরিচয় নিবে তাই তো?
হ্যাঁ গো ওই চুড়িটা খুব ভালো, লাল লাল পালা কুচকুচ পড়ে নাই, ভয় নাই।
ঠিক আছে নাও। আচ্ছা নাও, আমি আছি, ভয় নাই।
দেখ ভাই, একটা জিনিস ভেবে রাখিস না, আমার কিন্তু ভয়ও নাই ভরসাও নাই।
আমি আগে কিছু হলে কিন্তু আগে কিছু হলে আগে চলে যাবো। আচ্ছা ঠিক আছে বলো।